হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমাদের পার্থ ডট শিপু চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে দেখছেন আমরা বাইরে দাঁড়িয়ে আছি আর বৃষ্টি পড়ছে, তাই বাজারের দিকে বেরোতে পারছি না। একটু কিছু কেনাকাটা করার আছে, তাই ভাবলাম বাজার দিকে যাব, কিন্তু বেরিয়ে দেখি বৃষ্টি পড়ছে, তাই একটু ওয়েট করে নিচ্ছি, বৃষ্টিটা কমলেই আমরা বেরিয়ে পড়ব। এই যে বৃষ্টি কমে গেছে, তাই আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। বৃষ্টিটা একটু কম হতেই বাজারে ভিড় জমা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর লাগছে, তাই না? সাইডে দুপাশেরই সবুজ সবুজ ঘাস আর ভেজা রাস্তা। এই যে এখানে একটি পার্ক আছে, পার্কটির নাম হচ্ছে জুবলি পার্ক। তোমরা দেখতেই পাবে রাস্তার সাইড থেকে। পার্কটি অনেক বড় আর অনেক সুন্দর। তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি একদিন এটার ভিডিও দেবো তোমাদেরকে। এই যে আমার ডান পাশে পার্কটি। এই যে চলে এসেছি বাজারে, কেনাকাটা কমপ্লিট। বাজারে প্রচুর ভিড় ছিল, তাই ঢোকার ভিডিওটা দিতে পারিনি। এবার যাচ্ছি আমরা চিকেন কাবাব খেতে। যদিও আমি জানতাম না যে চিকেন কাবাব খাওয়া হবে, ওটা ওর প্ল্যান ছিল। আমাকে নিয়ে যাচ্ছে দেখি, জিজ্ঞেস করতে বলে চিকেন কাবাব খেতে যাব। অনেক দিন ধরে ভাবছিলাম চিকেন কাবাব খাবো, কিন্তু সময় হয়ে ওঠেনি। আজ এসেছি, তাই ওর হঠাৎ ভাবলো যে চিকেন কাবাব খেয়ে আসি।
এই যে আমাদের চিকেন কাবাব রেডি, চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এই যে আমাদের খাওয়া কমপ্লিট, কেনাকাটাও কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির দিকে। এখানে সামনে একটি পার্ক আছে, পার্কটির নাম হচ্ছে ডায়মন্ড পার্ক। এখানকে যদিও আমি দেখিনি এখন অবধি, বাইরের থেকেই যতটুকু দেখেছি, কারণ সানডের দিনে ছুটি থাকে, কিন্তু সানডের দিন পার্কটি বন্ধ থাকে, আর অন্যদিন যদিও খোলা থাকে, কিন্তু এ তো আস্তে আস্তে আটটা বেজে যায়, আর আটটার সময় ক্লোজ হয়ে যায় পার্কটি, তাই কোনো দিন ঢোকা হয়নি পার্কটিতে। একদিন এই পার্কটিরও ভিডিও দেবো তোমাদেরকে। এই যে দেখতেই পাবে আমার ডান পাশে। এই যে দেখো এই পার্কটি। এই যে চলে এসেছি বাড়িতে, এটা আমাদের মেন গেট। ওকে, আজকের মতো এখানেই থাক, পরের ভিডিওতে দেখা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করে দিও। আজকের মতো সবাইকে টাটা।